দর্শক, আমি একটু পরে আপনাদেরকে গত 24 ঘন্টায় দেশের কিছু আলামত দেখাবো আপনাদেরকে। সেই আলামতগুলো দেখতে গেলে এবং আমারই আলামত দেখলে পরে আমার মনে হয় যে একটু যারা দুর্বল হৃৎপিণ্ডের মানুষরা তাদেরকেও একটু নড়ে চড়ে থাকতে হবে। আর এখন যারা টেলিভিশন দেখেন, পত্রপত্রিকা দেখেন, একসাথে 10টা পত্রিকার সামনে রাখেন, আপনার শরীর এমনি অস্বস্তি বোধ করবে, আপনার মন মানসিকতা ফুরফুরে থাকলে সেটা ঝিমায় যাবে। সেই জায়গায় যাব, যাওয়ার আগে একটু বলি, এই যে আমাদের সেনাবাহিনী, আমি তো সবসময় বলেছি যে অসংখ্যবার আমাদের জীবনে অন্তত আমরা যা দেখেছি, সেনাবাহিনী একটা এলাকায় রাস্তা দিয়ে যদি একটা টিম, ছোট টিমও হেঁটে যায়, ওই এলাকার একেবারে পাতি মাস্তান থেকে হাতি নাস্তান পর্যন্ত প্যান্ট নষ্ট করে। এটা আমাদের দেখা রে ভাই। এবং আওয়ামী লীগ আর বিএনপি, গডফাদার আর গডমাদার বলেন, এদের নির্বিশেষে সেনাবাহিনী এদের সামনে দাঁড়াতো, অন্যায় করলে অন্যায় দেখতো এবং তারাও সেই জায়গায় দেখতো। এখন এই সরকারের সময় এসে মানে সিচুয়েশনটা কোত্থেকে তৈরি হয়েছে আপনারা দেখেন। একদিকে কিছু লেলায় দিচ্ছে, যেগুলো হচ্ছে এই 5 আগস্ট পরবর্তী আটকা নেতা হঠাৎ, এবং তারাও এক একজন বিশাল বিশাল গডফাদার হয়ে গেছে, এদেরকে লেলায় দিচ্ছে, দাও বক্তৃতা একের পর এক, একটা মানে নির্দিষ্ট সময় পর পর নানান রকম বক্তৃতা দেয়। আজকে সেনাবাহিনী এই করছে, সেনাবাহিনীকে আমরা এই করে ফেলবো, সেই করে ফেলবো, এই বিল্ডিং ভেঙে ফেলবো, সেই বিল্ডিং ভেঙে ফেলবো। এরপরে আপনার সবশেষ নিয়ে গিয়ে তো এই যে 25 সেনা কর্মকর্তাকে নিয়ে মান ডুবানো, সারা বিশ্বে মান ডুবানো একটা কাণ্ড কারখানা তারা করলো। আমি ছোট্ট ছোট্ট কয়েকটা ঘটনা ধরাই। আপনারা বলবেন যে আরে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক একটা কথা বলছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক একটা কথা বলছে। প্রশাসক কারা? প্রশাসক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার চয়েসের, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ডক্টর ইউনূসের চয়েসের, ডক্টর ইউনূসের নিয়োগদাতা বলেন। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গত এক বছরে যা করেছে এই বছরে এই দেশে, ডক্টর ইউনূসের ব্লেসিং না থাকলে সে এসব করতে পারতো। এখনো যা করছে, 8,500 ছেলে পেলেকে সে ট্রেনিং দিচ্ছে, কিসের বেসিসে, কেন এই ট্রেনিং, কোনো সারা পৃথিবীর মানুষ প্রশ্ন করবে যে তোমরা যে এগুলো করছিলা তখন তোমাদের মনে পড়ে নাই। আচ্ছা, তার নিয়োগকৃত প্রশাসকরা তারা একবার খায়েশ দেখাইছে আমাদের সেনাবাহিনী দিয়া কোরবানির বর্জ্য পরিষ্কার করার খায়েশ, তারপরে দেখাইছে মশা মারার খায়েশ, তারপরে ট্রাফিক নিয়ন্ত্রণ দেখেন, আমার কলিজায় লাগে মাঝে মধ্যে, আমি যখন দেখেছি যে এই সরকারের সময় এসে ট্রাফিক ব্যবস্থা আর 5 আগস্টের পরে যা হয়েছিল এটা ঠিক করতে পারেনি, কোনোভাবেই এটা ঠিক করার সদিচ্ছা ছিল বলেই মনে হয় নাই। এবং যেখানে যেখানে বড় গোলযোগ লাগে সেনা সদস্য দিয়ে যাওয়া আসা করে। কয়েকদিন আগে আমি গিয়েছিলাম আমার বাসা থেকে অনেক দূরে মোহাম্মদপুরে, মোহাম্মদী হাউজিং সোসাইটির ভেতরে, সোসাইটির ভেতরের যে রাস্তা, সে রাস্তার জ্যাম নিয়ন্ত্রণ করতে হচ্ছে সেদিক দিয়ে চলতি পথের সেনা সদস্যদেরকে। বা আপনি প্রায়ই দেখবেন যে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে যাবেন, সেইখানে সেনা সদস্যদের দায়িত্ব পালন করতে হবে। কেন রে বাবা, ট্রাফিক পুলিশ তো কম পড়ে নাই। এই পুলিশ দিয়েই তো শেখ হাসিনার সরকার, খালেদা জিয়ার সরকার ট্রাফিক পুলিশ দিয়ে পুলিশ নিয়ন্ত্রণ করেছে। এই পুলিশের সময়ে 18-র কোটা বিরোধী আন্দোলনের সময় বা এর আগে নিরাপদ সড়ক আন্দোলনের সময় আমাদের ছেলেপেলেরা তাদের সাথে মিলেমিশে ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে। এই ব্যবস্থার মধ্যেই আমাদের পাড়ায় পাড়ায় সামাজিক নিরাপত্তা ব্যবস্থা তৈরি হয়েছে না, ওই যে পাড়ায় পাড়ায় যে সমিতি থাকে, সোসাইটি হয়, এক এক এলাকায় এক একটা গুলশান সমিতি, বারিধারা সোসাইটি আছে, তারা নিয়ন্ত্রণ করেছে না। তো এখন পারে না কেন? এখন পারে না হচ্ছে কারণ তাদের যারা তরুণ, তাদের যারা জুলাই বোদ্ধা না জুলাই যোদ্ধা, এরা তো এলিট, এরাই জনসেবামূলক কাজে রাস্তায় দাঁড়ালে এদের মান যায় না। এরা যাবে সচিবালয়ে ফাইল নিয়ে দৌড়াদৌড়ি করবে, এরা ডিসি সাহেব কোথায় বদলি হবে না হবে এগুলো দৌড়াদৌড়ি করবে। ফলে না চাইলেও বা দেশের প্রয়োজনে সেনাবাহিনীকে আমরা মাঝে মধ্যে এসব কাজ করি, কিন্তু এগুলো আমাদের ভালো লাগে না। গ্রামগঞ্জে সেনাবাহিনীকে চৌকিদারের কাতারে দাঁড় করানো তো এই গভর্নমেন্টের ইচ্ছা। এখন এই সেনাবাহিনীকে মাঠ থেকে অর্ধেক সরিয়ে নেওয়ার কাজটা তারা কি জন্যে করেছে? নির্বাচন সামনে রেখে বলা হচ্ছে, হ্যাঁ আমরাও বলছি, আমরা বলবো যে হ্যাঁ সেনা সদরের চিঠি দিয়েছিল, কিন্তু দেশের সিচুয়েশন ইন্টারনাল কিছু তো ঘটনা ঘটেছে। এবার সেনাবাহিনীকে মানে সবসময় একটা আলোচিত জায়গায় রাখতে হবে, যে আলোচিত জায়গায় কি তারা নেগেটিভ অ্যাপ্রোচের জায়গায়, আমরা সবসময় পজিটিভ দেখেছি। আমি আমার সাংবাদিকতার জীবনে আমি চোখ বন্ধ করে যদি বলি, আমি কাঁধে কাঁধ মিলিয়ে চট্টগ্রামের পাহাড় ধসে সেনাবাহিনীর সঙ্গে কাজ করেছি। আমি সিডরে কাঁধে কাঁধ মিলিয়ে একজন ক্ষুদ্র সাংবাদিক হিসাবে সুযোগ পেয়েছি সেনাবাহিনীর সঙ্গে কাজ করে, এবং দেখেছি তারা ওইগুলা অপারেট করলে সিচুয়েশন কি হয়, কিভাবে কি নিয়ন্ত্রণ হয়। এই বাংলাদেশে চট্টগ্রামে এই ঠুসঠাস করে নির্বাচনী প্রচারে এগুলো হবে, এটা তো এই সরকারের তোলা সিচুয়েশন, তৈরি করা সিচুয়েশন। কারণ তারা অস্ত্র ছেড়ে দেয় মার্কেটে, অস্ত্র ওই 5 আগস্টের অস্ত্র ছেড়ে দেয়, 5 আগস্টের পরে যত পুলিশ মারা গেছে সেগুলোকে ইনডেমনিটি দেয়, সেগুলোকে দায় মুক্তি দেয়। ফলে এখন সেনাবাহিনী একটা সুশৃঙ্খল জায়গার একটা টিম, সেই জায়গার মানুষজন আলটিমেটলি তাদের মতো করে তারা গোছানোর চেষ্টা করে যদি। আর ওই যে বলে যে কি সেনাবাহিনী টায়ার্ড হয়ে গেছে, হ্যাঁ আমার কাছে এই ব্যাখ্যাটা একটু একটু কেমন কেমন যেন লাগলো। আমি জানি না, আমি আইএসপিআর এর সঙ্গে তার এই বিষয়ে আইএসপিআর কে আমি আর একজন ব্যক্তি হিসাবে, আমরা যেহেতু ইন্ডিভিজুয়ালি ব্লগিং করি, আমি তো লিখতে পারি না বা লিখার এটার বিষয় না যে আমি জিজ্ঞেস করবো যে বাংলাদেশ সেনাবাহিনীর টায়ার্ড। আচ্ছা, সেনাবাহিনীর বিষয়টা কি? একজন সেনা অফিসার এই যে একখানা রাইফেল হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে, রাইফেলটার ওয়েট গিয়ে দেখেন তো কত। আমরা পরিবারে তো দেখেছি ছোটোখাটো ওই যেগুলো আমাদের গৃহস্থ পরিবারে, পুরনো পরিবারগুলোতে যে ছোটোখাটো যে ইয়েগুলো থাকে, আত্মরক্ষার লাইসেন্সকৃত যেই বন্দুক পিস্তলগুলো থাকে, এইগুলোও তো দেখতাম যে বাপদাদারা একটা লোক দিয়ে বহন করতে হতো, নিজেদের বহন করতে গিয়ে একটা সময় টায়ার্ডনেস ফিল হয়। তো ওই জিনিসটা 24টা ঘন্টা তার দায়িত্বে রাখতে হয় এবং টানা 8 থেকে 10 ঘন্টা 12 ঘন্টা ওইটা বহন করে একটা তাঁবুতে থাইকা, এবং এই যে সারা দেশে আছে আনকমফোর্টেবল জায়গায় থাকতে, এটাই কিন্তু তাকে ট্রেনিং দেওয়া হয়েছে। ইউক্রেনে 3 দিনের মধ্যে ইউক্রেন দখল করার কথা ছিল রাশিয়ার, এই জন্য কি রাশিয়ার সেনাবাহিনী উইথড্র করে 3 বছর পরে নিয়ে আসছে? সেনাবাহিনী তো ওই স্টাইলে তৈরি না। কেউ কেউ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে সেনাবাহিনীকে টায়ার্ড, ক্লান্ত, বোগাস। সেনাবাহিনী টায়ার্ড হওয়ার জিনিস না। তারা সবসময় ট্রেনিংটাই দেওয়া হয় টায়ার্ডনেসে গিয়ে, টায়ার্ডনেস যেন না আসে এবং সেটা যেন আরো বেশি রকম স্পিড তৈরি হয়। যাক, বাংলাদেশে এই গভর্নমেন্ট এমন একটা সিচুয়েশন তৈরি করেছে, তারা সেনাবাহিনীকে পলিটিক্যাল গভর্নমেন্ট, পলিটিক্যাল তাও প্রপার গভর্নমেন্ট না, মানে পলিটিক্যাল একটা বাজে গভর্নমেন্টের মতন থাকতে চায় কিনা সেই সিচুয়েশন। আবার মানে কোথায় যেন মনে হয় যে একটু একটু মানে সব আমরা, তারা নিজেরা এলিট শ্রেণী, তারা একেবারে ব্রাহ্মণ গোত্রীয় হয়ে গেছে, তারাই সব বুঝে। এই সরকারের যারা এই যে আমেরিকা থেকে এসেছে তারাই সব বুঝে, তারাই পশ। আমাদের যে সুশৃঙ্খল পশ একটা বাহিনী আছে, এই বাহিনীটা অর্ধেক তুলে নেওয়ার জিনিসটাকে বাংলাদেশের মানুষকে যে কি দিয়ে বুঝ দিতে চাইলো বা বুঝ দিতে চাইলো, হঠাৎ করে এই ঘটনাটা ঘটলো, এটা সর্বত্র আলোচনা হয়েছে। এবার চলেন নজর দেই আমার সামনে পত্রপত্রিকার যে খবরগুলো আছে সেগুলোর দিকে। বাংলাদেশে মাঠে যে সেনা মোতায়েন করা হয়েছিল তার অর্ধেক সংখ্যক সেনা সদস্যকে মাঠ থেকে তুলে নেওয়া হয়েছে এবং এটার কারণগুলো ব্যাখ্যা করা হয়েছে চিঠিতে, আমি সেসবে যেতে চাই না। কিন্তু মানুষের কাছে প্রশ্ন হলো, মানে মানুষ সেনাবাহিনী থাকার পরেও দেশের সিচুয়েশন খুব ভালো গেছে এটা বলার তো কোনো সুযোগ নেই, বা সেনাবাহিনী থাকার পরেও দেশে একেবারে সবসময় অতীতে আমরা যা দেখেছি, অতীতের সাথে তুলনা করলে যে সেনাবাহিনী ফিল্ডে থাকার অবস্থায় মানুষ যে নিশ্চিন্তে নির্ভাবনায় বিশৃঙ্খলা মুক্ত থাকে, সেটা এই 15 মাসে হয়নি। এটা যত না সেনাবাহিনীর উপরে মানুষ দোষ দেয়, তার চেয়ে দোষ দেয় সেনাবাহিনী তো সরকারের ইচ্ছায় চলে, সরকারের কারণেই তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়েছিল, যে সরকার আসলে এরকম চেয়েছে কিনা। কিন্তু সেনাবাহিনী যখন উঠে গেল, উঠে যাওয়ার পরে মানুষের মনের মধ্যে নানা প্রশ্ন তৈরি হয়েছে যে ঘটনা কি, হঠাৎ করে সেনাবাহিনী তুলে নেওয়া হচ্ছে অর্ধেক, বিষয়টা কি, তারা আবার ফিরে আসবেন কি না, আসলে কিভাবে ফিরে আসবেন। সেই সময় আমি গত রাত থেকে, আমি 6 নভেম্বর 2025-এ কথা বলছি দুপুর নাগাদ, তার আগের রাত থেকে আমি আংশিক পত্রপত্রিকার কিছু হেডলাইন আমি সংগ্রহ করে রেখেছি, যে শুধু এই হেডলাইনগুলো একটু চোখ বুলাই 1 মিনিট সময় লাগবে আপনাদেরকে। প্রথমে আমার সামনে সমকালে আছে, যে না, সমকাল না, সরি, প্রথমেই আছে বিডি নিউজ। বিডি নিউজে বলছে সরোয়ারকে, মানে চট্টগ্রামে যে মারা গেলেন বিএনপি নির্বাচনী প্রচারণায়, সরোয়ারকে টার্গেট করে হামলা করেছে বলছেন সিএমপি কমিশনার। আচ্ছা, তারপরে বলছে যে একই পত্রিকা, তাদের আরেকটা হেডলাইন আছে, সেখানে তারা বলছে কতটা আফসোসের কথা, শহরটা নিরাপদ ছিল, নির্বাচন আসছে আর অনিরাপদ হচ্ছে। শাহাদাত সাহেব হচ্ছেন চট্টগ্রামের এখন যিনি মেয়র, তিনি আফসোস করছেন। আচ্ছা, তারপরে আমার সামনে আজকের পত্রিকার হেডলাইন হচ্ছে, গত সেপ্টেম্বরে বিয়ে করেন বিএনপি নেতার পাশে গুলিতে নিহত কে এই বাবলা, যাকে টার্গেট করে একদম ঘাড়ে পিস্তল ঠেকিয়ে যাকে গুলি করা হয়েছে তার কথা বলা হচ্ছে। তারপরে হেডলাইন আজকের পত্রিকাতেই আছে, সেখানে বলছে বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ হামলার টার্গেট ছিলেন না, অন্তর্বর্তী সরকারের বিবৃতি। সরকার বিবৃতি দিয়ে বলছে যে না, এরশাদুল্লাহ টার্গেট ছিলেন না। এরপরে আজকের পত্রিকাতে আছে, পিস্তল দিয়ে বাবলার পিঠে এলোপাথারি গুলি করে মুহূর্তেই সটকে পড়ে মুখোশধারীরা। সেই ভিডিও অলরেডি ছড়িয়ে গেছে, আপনারা সবাই দেখেছেন। আমার দেশের হেডলাইন আছে, গুলির সময় পালায় পুলিশ, লাশ তুলতে আসে পরে। চট্টগ্রামে এক বছরের গুলিতে 7 খুন, শহর জুড়ে আতঙ্ক। আমরা এই নিউজটা পুরোটা পড়েছি, একটার পর একটা খুনের ঘটনা এবং আন্ডারগ্রাউন্ড, ওই যে আপনারা মুম্বাইয়ের মাফিয়া ফিল্মগুলো দেখেন না, ইমরান হাশমির একটা মনে আছে না মার্ডার বা এই টাইপের যেই ফিল্মগুলো, পুরো সেই স্টাইলে চলছে চট্টগ্রাম। এখানে যেন কারো কিছু বলার নেই। আমার দেশ পরে আবার একটি হেডলাইন করেছে, চট্টগ্রামে আবারও গোলাগুলি, বিএনপির 5 কর্মী গুলিবিদ্ধ। এটা আরেকটা ডিফারেন্ট জায়গায়, এটা রাউজানের ওই ঘটনাতেই বলা হচ্ছে। এরপরে হেডলাইন আছে, দলীয় কোন্দলে গুলি খেয়ে মরতে না চাইলে এনসিপিতে যোগ দেন, চট্টগ্রামের সমন্বয় সভায় হাসনাত আবদুল্লাহ। সুযোগের সদ্ব্যবহার, মানে চূড়ান্ত সুযোগের সদ্ব্যবহার, তারা তো এটা আবার খুব পারে আর কি, সুযোগের সদ্ব্যবহার করে সমন্বয়ক হয়ে যাওয়া, উপদেষ্টা হয়ে যাওয়া। বিএনপি নেতা এরশাদুল্লাহ না, টার্গেট ছিল বাবলা, সিএমপি কমিশনার। এই যে হেডলাইনগুলা, এই হেডলাইনগুলা কি ইঙ্গিত করে আমাকে একটু বলেন তো দেখি। যে সরকার যে বলবে যে না আইন শৃঙ্খলা আছে মোটামুটি, বা আছে অতটা খারাপ না, মানে আর কতটা খারাপ হলে বলবে যে আইন শৃঙ্খলা অতটা খারাপ? এখন কি হবে? মানে সারা দেশে আপনি সারা বছর জুড়ে অনন্তকাল সেনাবাহিনী মোতায়েন রেখে দিবেন। মানে বাংলাদেশে এমন সরকার এর আগে দেখেছেন যে 15 মাস সময় পাওয়ার পরেও সেনাবাহিনী দিয়ে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে হয়, তারা পুলিশ দিয়ে নিয়ন্ত্রণ করতে পারে না, পুলিশকে লাইনে আনতে পারে না, পুলিশকে কন্ট্রোলে আনতে পারে না, পুলিশ যদি বেয়ারা বেয়াদব হয়ে থাকে তাকে তারা বশে আনতে পারে না। এরকম সরকার এর আগে আপনারা পেয়েছেন কখনো? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।